আসলে কি, আসলে আমাদের তো সাধ্য, মানে স্বাদ আছে, সাধ্য নাই।
ঠিক আছে ভাই, আপনি যে টাকাটা খরচ করতেন ওই টাকাটাই জাস্ট গরিবকে দিয়ে দিতেন, এটাই আমার বলা। যাবেন এদিকে? কোথায় যাবেন? সমস্যা নাই, আমি নামিয়ে দিব, আসেন, আমি ওদিক যাচ্ছি। চাইলে আসতে পারেন, কোনো টাকা লাগবে না ভাই, আমি এমনিতে নিয়ে যাচ্ছি, আমি যাবো এদিকে। আসেন, একটু হেলমেটটা পরেন। বাসে যাবেন আজকে, নাহলে আমার সাথে গেলেন। নেন, হেলমেটটা পরেন। বিসমিল্লাহ। যাবো?
বাস দিয়ে আসতে গেলে তো টাকা লাগবে, আপনি এমনি নিয়ে আসেন।
টাকা লাগতো, সমস্যা নেই।
নাম কি?
আমরা মানে যে টাকাটা লাগতো ভাইয়া, ওটা আপনি চেষ্টা করবেন কোনো গরিবকে সাহায্য করতে। তো আপনিও চেষ্টা করবেন মানুষের পাশে থাকার, হেল্প করতে। ওকে, এতে আমি খুশি। তো আমি অফিসের কাজে এগুলো করতেছি, অফিসে আসা যাওয়ার মাঝে মানুষকে এইভাবে হেল্প করি। আমি তো যাচ্ছি, আপনাকে নিয়ে গেলাম, এটাই, আর কিছু না।
আসলে কি, আসলে আমাদের তো সাধ্য, মানে স্বাদ আছে, সাধ্য নাই।
ঠিক আছে ভাই, আপনি যে টাকাটা খরচ করতেন ওই টাকাটাই জাস্ট গরিবকে দিয়ে দিতেন, এটাই আমার বলা, আর কিছু না। আপনি পারলে দিবেন, না পারলে কোনো ইয়ে নেই। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।